আগের মতো এই লেজুর ভিত্তিক রাজনীতি যেন আর ফিরে না আসে এবং এই যে জাকসুর যে শুরু হচ্ছে এটার জন্য প্রত্যেক বছর আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে আমরা আবার পেয়ে থাকি। আমরা দীর্ঘ তেত্রিশ বছর পরে জাকসু নির্বাচন পাচ্ছি, সেক্ষেত্রে সাধারণ ভোটার হিসেবে চাইবো যে আমরা আমাদের দাবি যেন পেশ করতে পারি এমন একজন ক্যান্ডিডেটকে চাইবো যাদের কাছে আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের দাবি দেওয়া পেশ করতে পারবো এবং আমরা একটা নিরাপদ ক্যাম্পাস পাবো, এরকম চাই। এবং যদি হচ্ছে নারী শিক্ষার্থী বা কেমন নারী প্রার্থী চাই, সেটার ক্ষেত্রে যদি কোনো প্যানেল বা এটার থেকেও আমরা চিন্তা করব যে কে যোগ্য এবং কার কাছে আমরা খুব তাড়াতাড়ি রিচ করতে পারবো। এক্ষেত্রে মনে হয় প্যানেলের থেকে আমরা যোগ্যতাটাকে খুব বেশি প্রায়োরিটি দিব। আমরা সাধারণ ভোটার হিসেবে চাই যে আমাদের জন্য
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আগের মতো এই লেজুর ভিত্তিক রাজনীতি যেন আর ফিরে না আসে এবং এই যে জাকসুর যে শুরু হচ্ছে এটার জন্য প্রত্যেক বছর আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে আমরা আবার পেয়ে থাকি এবং এটাই আমাদের আশা থাকবে যে কোনো দলীয় বা লেজুর ভিত্তিক রাজনীতি না এসে এমন একটা রাজনীতি আসবে যেখানে যেটার মাধ্যমে ক্যাম্পাসের উন্নতি হবে এবং আমরা সাধারণ শিক্ষার্থীরা আমাদের অধিকারটাকে ফিরে পাবো। বল প্রয়োগ বলতে আমরা শিক্ষার্থীরা মনে হয় সবাই অনেক সুবিবেচক সম্পন্ন এবং সবাই তাদের নিজেদের বিচার বুদ্ধি দিয়ে সে যাকেই ভোট দেবে বিচার বুদ্ধি দিয়ে ভোট দিবে এবং যেন এরকম আবার লেজুর ভিত্তিক রাজনীতি বা কোনো প্রভাব যেন বিস্তার করতে না পারে, তারা সেভাবে চিন্তা করে সেই মানুষকেই ভোট দিবে যেন এরকম আর লেজুর ভিত্তিক রাজনীতি ফিরে আসতে না পারে। আমরা তো অবশ্যই একটা নিরাপদ ক্যাম্পাস চাই এবং এ পর্যন্ত আমাদের ওরকম আসলে মনে হয়নি যে নিরাপদ সংখ্যা নিয়ে বা ওরকম আমাদের কিছু ফিল মানে থ্রেটেড ফিল হয়নি। তো আমাদের আশা থাকবে যে একটা সুষ্ঠু এবং অবাধ জাকসু নির্বাচন হবে, এখানে কোনো নিরাপত্তা ইস্যু নিয়ে কোনো বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি হবে না।